এজন্য আল্লাহ চমৎকারভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকালামিনাল মুরসালিনা আলাসিরাতি মুস্তাকিম পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইয়াসিন সূরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এই সুরাটা শুরু করে নাই যেমন ইদা যলজিলাতুল আর্দু যিলজালাহা এই সূরার প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা ওয়দ্দুহা ওয়াল লাইলি ইদা সাজা বাক্য না কিন্তু ইয়াসিন এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুমান্লাহ পড়েন আল্লাহ একশো চোদ্দটা সূরার প্রায় উনত্রিশটা সূরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুমান্লাহ নাই এই উনত্রিশটা সূরা কখনো আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সূরা শুরু করেছেন এরকম একটা সূরা বলেন নুন ওয়াল কলমি ওয়া মা ইস্তুরুন নুন নুন দিয়ে সূরা শুরু হয়ে গেছে তারপরে কফ এক অক্ষর দিয়ে সূরা শুরু হয়ে গেছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এবার বলেন দুই অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম সূরা বলেন আমিন এত দূরে কেন এটা আছে না নাই আছে ইয়াসিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলিফলাম তসিন মিম আল্লাহ আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছে না নাই হাফেজ সাহেব কোন মিম র আলিফলাম মিম সাদ আছে না নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম সূরাসানা নাই সূরা এ মারিয়ামের শুরুতে কি আছে কাফ হায়া আইন স সওয়ানলা পরেন এরকম প্রায় উনত্রিশটা সূরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোনো বাক্য দিয়ে নয় কোন শব্দ দিয়ে নয় কি দিয়ে হারফ দিয়ে হারফ এই হারফগুলোরে বলে হরুফ আত্তাহ্জি মাহরুফ আল মোক কাটা কাটা অক্ষর মনে রাখবেন করোনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মহকাম একটা মোতা সাবে মহকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটার ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতা সাবে আমরা অর্থ জানি না

এত আরবি কবিতা বানাতে পারো এত গল্প লিখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সুরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিশ্বনবী যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের শয়লাভ এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বুলিয়া ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি তাইলে বল নুন অর্থ কি কফ মানে কি আলিফ লা মরা মানে কি ফাবুহি তাল্লাদি কাফার কেউ জানে না কেউ উত্তর দিতে পারে না এইকন সুবাহান আল্লাহ এটা কোরানের মর্যাসা এটার অর্থ কেউ জানে না আর এগুলোর অর্থ নিয়ে খোঁচাখুচি করাও ঠিক না তবে মোফাস্সিরিনিক্রাম এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়া ছেলের অর্থ ইবনা আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সুবান আল্লাহ পড়েন কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইদ আল মুর সালিন কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুল্লিন নাবি বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কোন সুবহান আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসসিররা বলতে বাধ্য হয়েছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে আল্লাহ চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার ওপর এরপর আল্লাহ বললেন ওয়াল্কোর আনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরানের শপথ ওয়াল্কোর আনিল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞময় কোরানের শপথ বা কসম ওয়াল্কোর আনিল হাকিমের যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কাসামি কি বলে ও আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরান আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া আছে না নাই ও মিয়া কোরান আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল্লাহ আসর এ আসরের আগে ও আছে না নাই ওয়া লাস ও আবার তিন ফলের কসম আল্লাহ কোরানে কেটেছেন কি বলেছেন ও মানে তিনের কসম জৈতুনের কসম কেটেছেন বলেছেন ও তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন ও তুর সিনিন যত জায়গায় কসম তত জায়গায় ওয়া আছে না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ও সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ও শামসি ও দোহা সুমান না ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়াল ফজর জিল হজমাসের মাসের প্রথম দশ রাতের কসম কেটেছেন কি বলেছেন ওয়া লায়ালিন আশার জোরার বেজরের কসম কেটেছে নাল্লা বলেছেন ওয়াশাফ আর ই ওয়াল ওয়াটার সুরা তু ইয়াসিন এ কাটা কাটা দুই টকরের পরে অবদুল আলামিন কোরানের কসম কেটেছেন এই জন্য আল্লা বলেছেন ইয়াসি ওয়াল্ কোর অনিল হাকিম ইয়াসিন ওয়াল্ কোর অনিল হাকিম প্রজ্ঞা অয় বিজ্ঞানময় কোরানের শপথ কোরানের মধ্যে বিজ্ঞান আছে না নাই বেশি না কম বিশ্বাস হয় না কথা বিশ্বাস হয় নাস্তিকরা বলে কোরআনের মধ্যে বিজ্ঞান নাই কোরআনের মধ্যে সায়েন্স নাই কোরআনের ভেতরে টেকনোলজি নাই কিন্তু কোরআন বলে এমন কিছু নাই মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমার ভিতরে নাই আল্লাহ বললেন মা ফরনা ফিল কিতাবের মধ্যে আমি কিছু বাদ রেখে দেই নাই ইতিহাসের কথা বলেছি পাতাল কথা বলেছি ঊর্ধ্ব জগতের কথা বলেছি মহাকাশের কথা বলেছি কসমোলজি অ্যাস্ট্রোলজি জিওলজি জুলজি বুটানি হিউম্যান অ্যানাটমি এমব্রোলজি সব কিছুর কথা কোরআনের মধ্যে দিয়েছে কে আল্লাহ কোরআনের ভিতরে মানুষের কথা আছে না নাই আছে মধ্যে গাভীর কথা আছে না নাই আছে গাভীর কথাও আছে আছে কই আছে হ্যাঁ সুরাতুল বাকারা গাভীর সূরা সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ মানুষের কথা আছে সুরাতুল ইনসান জিনদের কথা আছে সুরাতুল জিন মাকরসার কথা আছে সুরাতুল আনকাবুত মৌমাসির কথা আছে সুরাতুন নাহাল মৌমাসির কথা বলেছেন দুধের কথা বলেছেন প্রাণীর কথা বলেছেন খাদ্যের কথা বলেছেন মানুষের দেহ বৈশিষ্ট্যের কথাও বলেছেন চিৎকার করে পড়েন আল্লাহ আকবর